ভাই, এই ফানি ভিডিওটা অনেক সুন্দর।
কিলা ভাবি আসতি বালা আসি রে, মোটামুটি আসি। সামনে কোরবানি কি রে, আমার মাথায় ধরে না। আম্মা ভাবি কি এক সারাতে একই অবস্থা, আর কি করবি?
আম্মা কি অবস্থা?
আসি বেলা, কিছু কবি নি?
আম্মা আনছি আনালা একটা জিনিস, কিন্তু চাচি আমি কি আরে
মা বাবা কি তোর খাইতে মাইন তোর লেগে যে বেজ্জতি করে। আরে তুই শাশুড়ি কিন্তু কষ্ট করলি, হাতে হবাই আইস।
আমি কিছু কইছি নি, ওই আনলাই কেন আই জামা অর্ডার করছি অনলাইনে তো দেখাইতেন নি?
ওমা কি কসাই দেখা,
দেখাইতেছি। ইরো ইরো।
ও কত সুন্দর ভাবি, সানসাই আরে মানাইছি নি। ওম্মা ভাবি তোর লাই তোর হোলা জামাইছে, আর হোলা নাই আর জামাও নাই। উম্মা তুই তো হাত দি তো শাশুড়ি লোক জামা অর্ডার দি।
আম্মা জানতাম যে আন্নে তো চাচিরে ছাড়া কিছু বুঝেন না, ইয়েলাই চাচির লাই গাইছি। ধরেন চাচি ধরেন।
ওরে কি দরকার আছে নাই কি তোর জামা লাইছিনি।
দেখছেন নি আম্মা, দেখছেন নি? এই চাচি দেখছেন নি কি কইছে? আমি কিন্তু আগে গিয়ে জানতাম চাচি এরকম করব।
আমি কিলে ব্যাগ জাকাতে দম লাল গলাল। বাবা কত অর্ডার দিছস?
আম্মা আই আরিশফা স্বপ্ন বুনন একটা পেজ আছে, ওই পেজের তন আন্নে গলায় অর্ডার দিয়ে দিছি, আন্নের লাই আর আশা চাচির লাই অর্ডার দিছি আর কি।
কি কথা লালে এত সুন্দর জিনিস আন যায়?
আম্মা আরিশফা স্বপ্ন বুননের ছোট ছোট বাচ্চাদের কেন সুন্দর সুন্দর জামাগুলো আছে, এবং কি হেতাগো নিজের হাতে বানাই না জামাগুলো, আন্নে নিশ্চিন্ত অর্ডার দিতে না কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই।
ওই কিছু না মনে করলে আর অর্ডার দিতাম। ভাবি তোর হলে কসনা কেন অর্ডার দে? কি গো ভাবি, আপনি আরোগ্য অর্ডার দিবেন তাইলে আমি অর্ডার দিম। বাবা বুঝ কস না।
আম্মা আম্মা এইটা তো একবারে সহজ, আরিশফা স্বপ্ন বুনন পেজ আছে, আনে সার্চ করলে চলে আইবেন। আর যদি না হান ঠিক আছে নি, ওই ভিডিও ডিসক্রিপশনে লেখা আছে, আর নাইলে কমেন্ট বক্সে পিন দেন না, তাকে পেজের লিঙ্ক দেন না আছে, আপনি সরাসরি যাই হিয়ান তো অর্ডার দিয়ে দিতে নেবেন।
ওম্মা ভাবি আমি কি তোর খাইতাম আইনি, তোর হলে আরে যে বেজ্জতি করছে।
হুম আপনিও চাইলে অর্ডার করতে পারেন আরিশফা অনলাইন পেজে, যেখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন আইটেমে হাতে কাজ করা জামাগুলো। তো আর দেরি কিসের, আমার কমেন্ট বক্সে তাদের পেজের পিন দেওয়া আছে, আপনারা অবশ্যই এখনই গিয়ে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।